কি বলবো, ভালো কথা।
আলু ভাজা খেতে ভালো লাগছে?
আমি তোমার দেবো বাড়ি
জোয়ারের বয়স
জানো তো অরূপদা, আমাদেরকে নিয়ে একটা গোল টেবিল বৈঠক করে, তাদের আবার গ্রুপ আছে। ওফ, তোমাদের গ্রুপ আমাদের নিয়ে সমালোচনা করছে এত সুন্দর, আবার অনেকে বলছে আমার নাকি বিয়ের সামনে মনসা পুজোর পরে আমার এত ভালো লাগছে না, মানে আলু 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 সেদ্ধ দিব্যি।
না, যত করবে তো যত করবে তত আনন্দ হবে, যত করবে আমাদের কমেন্ট বাড়বে, আমাদের লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কাজের লোকের অত রেস্ট কিসে?
কাজের লোকেরও রেস্ট দরকার, নাহলে কাজ তো হবে কি
না একদম না।
মাইনা মানে
করে?
মায়না হবে না।
মাইনে তো দিস না তোরা।
এ খাওয়া দাওয়া হয়।
আরে গলার চেনটা দেখ, দু লাখ টাকা দাম।
কি তো একটা ইমিটেশন, ইমিটেশন
এই চেন দু লাখ টাকা দাম। ওটা ইমিটেশন, তাহলে আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
তোরা পড়বি না, মেয়েদের চেন।
আমার আরে আমার বিক্রি করে নেবো, বিক্রি করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমিটেশন তো খুলে খুলে দিয়ে
হ্যাঁ, এই যে এখন আলু দেখো, আজকে সকাল থেকে কোনো রান্না বান্না খাওয়া দাওয়া হয়নি কিছু, কিন্তু মা এখন আলু আলু সেদ্ধ যখন মা আলু চিপস আনতে বললা কেন?
কি দিয়ে খাবে?
আলু সেদ্ধ
আলু সেদ্ধ করেছি আর তরকারি করলাম একটা।
কি তরকারি করলা? আলুর দম নাকি পেঁপে?
আমি করতাম নাকি
পেঁপে একটা তরকারি করেছো, তাও আবার পেঁপে?
পেঁপের তরকারি ছোলা দিয়ে করলাম, মুগের ডাল করলাম। শনিবার আজ কি খাবো?
মুগের ডাল করার দরকার ছিল না তো, অন্য
খাবে কি দিয়ে? একটা মানুষ এসছে,
অন্য তরকারিও তো করতে পারতা।
আর কি তরকারি করবো?
ফুলকপি আছে, মোচা আছে, বাঁধাকপি।
মোচা আছে, খাবি? মোচা আছে, খাবি? বাঁধাকপি তো কালকে খেলি।
ঠিক আছে, নো ইস্যু, ঠিক আছে। এই খাওয়া দাওয়া যখন এই সব চলছে, আমি আমাদের ছিলাম না তাই রান্না বান্না দেখাতে পারিনি আজকে। প্রদীপদার পাতে ডাল চলে যাচ্ছে, আর তারপরেই চলে যাচ্ছে পেঁপের তরকারি। আর খরাজদা কি বলেছিলেন? পেঁপে দিয়ে চেপে দেব। খাওয়া নাকি লঙ্কার আচার?
একটু দে।
না, জোর করছি না, চাইলে খেতে পারে, না চাইলে। এই যে এখন আলু মধ্যে সুন্দর করে,
আলুটা মেখে বাবাকে দিয়ে দেওয়া দিচ্ছি।
ওকে। এখন কি বলে এটাকে দিয়ে শুকনো লঙ্কা দিয়ে আলুটাকে, দিদা স্পেশাল আলু। তা গুরু কি খেতে ভালো লাগছে?
হুম, কি বলবো, ভালো কথা।
হ্যাঁ, আলু ভাতে খেতে ভালো লাগছে? তা তো লাগবে, আপনার সুগার না, আমরা ভুলেই গেছি না। আলু ভাতে একদিকে, আলু চিপস একদিকে, লঙ্কার আচার একদিকে। তাহলে গুরু সব ওকে? বাহ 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 বাহ। আবার কোনো কাজ বাজ আছে নাকি এখনই খেতে উঠে?
আমি বেরোবো এখন, অনেক কাজ আছে।
ও এখন অনেক কাজ আছে, চাপ নেই, আমরা স্নান করে আসি, স্নানটা ফান করে আসি, তারপরে আবার একসাথে বসবো।
খাবো কি?
আরে একটু একটু করে নাও না, সবাই মিলে খাই একটু একটু করে। তুমি একটু খাও।
বাথরুম যাবো আগে।
আর বাথরুম তো যাবো, বাথরুম তো ও আছে।
আচ্ছা
এই আলো, এই যে এখন খেতে বসে পড়েছি আমরা কচি করে, আমরা স্নান ফান করে এসেছি।
কচি করে ভাত দাও।
কি হয়েছে?
আমার পাকায়ের আজকে খিদে পেয়েছে, বাবার জন্য প্রথম শুনলাম।
এই প্রথম শুনলাম নাকি? ভাত কমা
পাকায় লঙ্কা খাবি একটা কাঁচা?
অবশ্যই।
কি ভাত কমাতে বলছিস নাকি?
কি লঙ্কা বলতো?
শুকনো লঙ্কা আছে ভাজা?
দুটো আছে আমার আর পাকায়ের।
তাহলে আমার আর পাপা দা হাফ হাফ। এ ভাই ভাই না, এ আমি তো তোকে বলেছিলাম ভাই, তোকে আমি বলেছি নি যে তুই খা।
কেন ভাই মাছের সময় এটা তো আমি বলিনি, এটা ওরা বলেছে, ওরা ওরা যে মাছ তো দিসনি আমাকে।
কি বলেছে ওরা? ও মা,
না,
এই যে মোচা কি খাবি তোরা?
কেন খাবো না?
শনিবারে খায় না, ওই তো সবাই বলে তো, আমি তাই
কে বলেছে মোচা খায় না শনিবার?
তো আমাকে তো অনেক কিছু বলেছিল, অনেক কিছু মেনটেন করেছিলাম, তারপরে তো ছেড়ে দিয়ে চলে গেছে। তাহলে
আমি তো মনে করি না, আমি খাইনি না।
খাবো না মোচা, খাও না,
মোচা খায় না, আমাকে দাও মোচা। এই হচ্ছে অরূপ দা আমাদের কচি করে, এদিকে মোচা চলে এসছে কচি করে। সোয়াদি স্পেশাল গিয়ে নিচে এগুলো কালো কালো কেন? তুমি কেন এ কালো কালো করো? আর দিও না, দিও না।
কালো কালো করি না, ওটা হলো ফ্রিজের ওপর ছিল বলে তাই।
কালো ফ্রিজের উপর থাকলে এরকম কালো হয়ে যায় নাকি?
নমক নমক নমক।
নামাক নামাই যে প্রত্যুষাদি স্পেশাল নমক। আর সমুদ্রটা দিয়ে সমুদ্রটা দিয়ে এটা বলে যে মুদিখানা দোকানে পাওয়া যায়। আরে পাওয়া যায়, কিন্তু প্রস্তুত ওই কাতার থেকে নিয়ে এসছে ভালোবেসে।
আমার ওইটাই আমার ভালোবাসা। আমার মেয়ে আমাকে যা দেবে সেটাই আমার অনেক।
হ্যাঁ হ্যাঁ,
একদম একদম একদম
না না বলো অরূপদা,
আমার মেয়ে একটা জায়গা থেকে এনেছে, অত দূর থেকে আমার মেয়ে আমার জন্য নিয়ে এসেছে।
একদম একদম একদম
আসলে এই যে ভালোবাসাটা নিতে পারছে না তো আমাদের চক্রবর্তী দিদি, আমার সোনা সুন্দরটা দিদি, আমার সোনা। আরে নিজের পোস্টে কমেন্ট করছে, রিটার্ন নিজে পোস্ট করছে আমাদেরকে নিয়ে। তুমি কি জানো আমাদেরকে নিয়ে একটা, জানো তো অরূপদা, আমাদেরকে নিয়ে একটা গোল টেবিল বৈঠক করে, তাদের আবার গ্রুপ আছে।
জানি
ওফ, তোমাদের গ্রুপ আমাদের নিয়ে সমালোচনা করছে এত সুন্দর, আবার অনেকে বলছে আমার নাকি বিয়ের সামনে মনসা পুজোর পরে আমার এত ভালো লাগছে না, মানে আলু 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 সেদ্ধ দিব্যি।
না, যত করবে তো যত করবে তত আনন্দ হবে, যত করবে আমাদের কমেন্ট বাড়বে, আমাদের লাভ করে যায়, করে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো আলু আলু সেদ্ধ দিব্যি দিয়ে বলছি। হ্যাঁ কমে যাবে। হ্যাঁ কিরে গুরু, সব ঠিক আছে তো?
আমি আজকে কোনো কথা বলবো না, খিদা পেয়েছে।
কেন অন্যদিন খিদে পায় না নাকি শুধু কথা বলিস?
একবার একবার
পুরো ভাতটা ঘি দিয়ে মাখছি,
না না, তোকে লঙ্কা দিচ্ছি, গুবলু লঙ্কা আছে।
ও
এই লঙ্কা চলে এসছে পাতে, লঙ্কা দিয়ে পুরো ভাতটা মাখবো। আর এদিকে লঙ্কার আছে সোয়াতিদি স্পেশাল, এই যে মিষ্টি বাহার। সোয়াতিদি কালকে আসেন তো, তাড়াতাড়ি আসুন, দেখা সাক্ষাৎ হবে।
আমার হাতে হাতে আবার ঘি দেবে বলছে।
হাতে হাতে ঘি, ও তাই হোক,
হ্যাঁ,
সুন্দরবনে অনেক অনেক ঘি দিয়েছে, দেখেছি।
অনেক খাইছে অনেক।
আর হ্যাঁ দেখেছি, আর সামনে সামনে দেখার খুব ইচ্ছা আছে,
আর আজকে পাতে খাবে।
হ্যাঁ
কালকে এলেই দেখা হবে।
কেন আমার আমার রিলসে তো আছে।
একদম।
হ্যাঁ
আর তুই তো রিল করবি, তুই তো পেছন পেছন ছাড়বি না, আমি তোকে চিনি তো খুব ভালো করে। হ্যাঁ ও
আমি ছাড়া ও ছাড়বে না আমাকে।
লোক বলবে,
আমি বসবো না খেতে,
এখানে দাও,
ওখানে দেবো কেন?
জায়গা
এই দেওয়াটা কোথায়?
এটা সরা।
লোক লোক বলবে আবার সুন্দরবনের টাকায় অনেক পুজো হচ্ছে।
আমার সুন্দরবনের থেকে বাড়িতে মনসা পুজো হচ্ছে।
হ্যাঁ সুন্দরবনের টাকায় মনসা পুজো হচ্ছে,
মনসা পুজোর বাবা, মনসা পুজো সুন্দর
চলো দাও
সুন্দরবনের টাকায় মনসা পুজো হচ্ছে।
কচি করে, এই যে আলোচনার সঙ্গে সঙ্গে। আহা হা হা,
বলছি আমার জন্য রেখে দিও, আমার লাগবে।
কেন
ঝেঁটা দিয়ে পিটাবো তোমাকে। তুমি কিসের জন্য রাখবে?
এম এম
এখন এখনই খাও।
হুম
আবার লোকে বলবে ঝেঁটা দিয়ে মারছে ভাগ্নেকে।
বেশ করেছে।
আমার ভাগ্নেকে ঝেঁটা জুতো।
না না ওইসব বাদ দাও, অত কিছু বলে লাভ নেই। ক্লারিফিকেশন অত অত কি
লোক কি বলবে আমাকে
বিকালে চা দিয়ে খাবো বোকা।
চা দিয়ে খাবি?
না না,
ও আরে অরূপদা লজ্জা পাবে না, জমিয়ে খাওয়া দাওয়া করো না, যদি জমি খাওয়া দাওয়ার মতন কিছু নেই, আমি নিজে জমি করতে পারছি না।
কালকে বলেছি বাবা
এই স্বাদ ঘিটা একদম দারুণ।
সেই স্বাদ
ও হুম
দারুণ লাগছে, বাবা সেই ব্যাপার তো অরূপদা।
হুম
বললাম কালকে কালকে ভোরবেলা যাবো গঙ্গা জলটা আনতে।
মা
কেন বলবে না কেন? এখন জোয়ারে এলে জোয়ারের পরে চলে যাবো।
ও জোয়া ভাটা সব জলই চলবে।
না জানিস তো, এটা তো আমি উপমা দেবো বাড়ি
জোয়ারের পরে, জোয়ারের পরে জলটা আনলে ভালো হয়।
না, আজকে যেতে হবে, কালকে ভোরবেলা।
না আজকে
না না, আজকে যাবো না আমি, আমার খাটনি আছে।
হুম দাও।
পেঁপের তরকারি নাও, পেঁপে দিয়ে চেপে দেওয়া তরকারি।
হ্যাঁ একবারে খুব সুন্দর।
তুমি খাওয়া আদৌ ভালো খাচ্ছ?
হুম, খুব সুন্দর খাচ্ছি।
ভালো খাচ্ছ? মা ও অরূপদাকে দিলাম, আমাকে দেবা না?
ও ভালো কথা। ও
বাহ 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 বাহ,
আমি জানি যে তুমি
খাও খাও খাও।
খাও আমাকে, ভালো না হলে কিন্তু খাবো না আর জন্য।
হুম,
হুম পাখাইকে দেওয়া যাবে না কেন, কি আছে
ভালোই হয়েছে, ভালোই হয়েছে, মোটামুটি চলবে, চলবে, দৌড়াবে না, চলবে, তাই না?
হুম,
কেন? ওই জন্য আমার মেয়েরা লিখেছে, সবই তো খাও, সবই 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 তো ভালো ভালো।
সবই তো খাওয়া ভালো তো, নাহলে তো তোমার তোমার সমস্যা হয় তো।
মাকে একদিন রেস্ট দাও,
মাকে তো মাঝে মধ্যে রেস্ট দিচ্ছি, এই বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাচ্ছি, ঘোরাতে নিয়ে যাচ্ছি। উমা সে কি কথা?
কাজের লোকে অত রেস্ট কিসে?
কাজের লোকেরও রেস্ট দরকার পড়ে, নাহলে কাজ শেষ হবে কি
না একদম না,
মাইনা হবে নি?
করে?
মায়না হবে না।
মাইনে না পাওয়া
মাকে তো দিস না তোরা।
এ খাওয়া দাওয়া হয়।
আরে গলার চেনটা দেখ, দু লাখ টাকা দাম,
কি
এই যে
এই চেন দু লাখ টাকা দাম।
তো একটা ইমিটেশন, ইমিটেশন
ওটা ইমিটেন্ট তাহলে আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
তোরা পড়বি না, মেয়েদের চেন
আমার আরে আমরা বিক্রি করে নেবো, বিক্রি করে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইমিটেশন তো খুলে খুলে দিয়ে দাও, খুলে দিয়ে দাও, আমরা দেখে দিচ্ছি হবে।
হ্যাঁ হ্যাঁ, গুলো দিয়ে দাও। হ্যাঁ দেখি, আমরা দেখি, আমরা দেখি বিক্রি বিক্রি করা যায় নাকি।
না না,
বিক্রি হয় না, এগুলো ইমিটেশন।
আমরা দেখে নিচ্ছি।
আমরা বুঝে নেবো, খুলে দাও এখন, তারপর আমরা বুঝে নিচ্ছি।
হ্যাঁ আমরা দেখে নেবো।
এত আমার
এবার তুই ডাল খাবি, গ্যাস হয়ে যাবে কিন্তু।
ডাল দাও,
আমি তো ডাল খাবো না, আমি তো সব
একটুখানি খা, একটুখানি খা, আগে একটুখানি খা একটু।
তুমি ডাল দাও আগে। দেখ, তুমি ডাল দাও,
না আমি একটু দেবোই তোকে,
আমি সব একসাথে মাখিয়ে নিই।
আমি খাবো না ওটা, আমি খাবো না, আমি খাবো না কিন্তু।
একটুখানি এক চিলতে খা, একটুখানি খেয়ে দেখ।
আমি পরে পরে দেখছি, আগে ডাল, আগে ডালটা একটু।
আমি না দিয়ে দেবোই না, তো খেতেই
আমিও খাবো না।
হেরে গেল রে,
খেয়ে দেখ তুই কি কিসের খারাপ হয়েছে।
কি বাজে না?
মিষ্টি ভর্তি, হ্যাঁ
হুম, ভালো লাগে না?
পেঁপেটা ভালো, কিন্তু
হুম
তোরা খেতে হবে না তাহলে।
এত মিষ্টি কেউ খায়?
হুম, কি বাজে না, কি বাজে হয়েছে তাই না?
হ্যাঁ এত মিষ্টি মিথ্যা
এটা আমি বলছি না, তুই বলছিস তো।
আমি কি আমি বলছি
লঙ্কা দেবো,
না।
যারা নেগেটিভ কমেন্ট করতো তারা ভাববে কি হলো, এ এখানে গেল, তাহলে নিশ্চয়ই কিছু ব্যাপার আছে।
এরপরে আপনিও খাবেন।
হ্যাঁ, অসুবিধা নেই, আমি অত ভয় পাওয়ার ছেলে নয়। আমি ভয় পাওয়া পশ্চিম মেদিনীপুরের ছেলেরা কোনোদিনও ভয় পাইনি। যে ক্ষুদিরাম যেখানে আঠেরো বছরের ফাঁসির গলা দড়ি দিয়েছিল, সেখানকার ছেলে আমি।
এগারো বছরে।
মানে আঠেরো বছর, ও হ্যাঁ সরি, এগারো বছরে।
হুম,
তো মোটামুটি সেই ইয়ে, সেই ছেলে, সেই দেশের ছেলে আমি।
সেই জায়গা ছিল নাকি?
হ্যাঁ, একবারে রক্ত টকবক করে ফুটছে।
ও আমি মেদিনীপুরের ছেলে আমি, মানে অরুদা বলছে, তাই তো?
হুম।
খুব সুন্দর করে খাওয়া দাওয়া করলাম, জমিয়ে মাখিয়ে মুখিয়ে। কি তাহলে আগামীকাল বাড়িতে মনসা পুজো,
খাওয়া নেই আমাদের,
আমার তো খাওয়া আছে।
আমাদের পুজোর পরে খাওয়া।
আগামীকাল বাড়িতে মনসা পুজো। না না, সবাইকে নেমন্তন্ন করতে পারছি না, বাজেট কম।
আসুন, যার ইচ্ছা হবে সে আসুন।
যার ইচ্ছা হবে তারাই আসুন। কোথায় আসবেন বলতে পারছি না, জায়গা জায়গা ঠিকানা দিলে সত্যি চলে আসবে। তো বলো সবাইকে,
রানাঘাটে চলে আসবেন সবাই,
রানাঘাটে চলে আসবেন সবাই, ফুডি গেটে বাড়ি বলবেন, সবাই চিনিয়ে দেবে। Thank you so much, ভালো থাকবেন।
মনসা বাড়ি বললেই হবে।
ইয়ার্কি মারলাম, ফাজলামি মারলাম, জোকস পার্ট।
পুজো পুজো বাড়ি সবাই, হ্যাঁ
পুজোতে সবাই আসতে পারে, তাই না? পুজোতে সবাই আসতে পারে, কিঞ্চিত ভোগ সবাইকে নিয়ে পালন করা যায়।
আমি ভোগ করছি তো।
চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।